আজ বাড়িতেই করতে চলেছি পাপড়ি চাট। তো তার জন্য হচ্ছে এখানে তেঁতুল জলে ভিজিয়ে নিচ্ছি। আর এই তেঁতুলটা হচ্ছে পুরনো তেঁতুল, বেশি টক নেই। আর পুরনো তেঁতুল কিন্তু একটু মিষ্টিই হয় বলতে গেলে। একটু চাটনির মধ্যে লেবু পাতা দিলে না চাটনির গন্ধটা বেশ সুন্দর আসে। আর আমার ঘরে তৈরি মশলাটা এটা সবসময় থাকে, তো আমি এইগুলো দিয়ে মিষ্টি চাটনি বানিয়েছিলাম। আর এখানে পাপড়ি চাটের জন্য পাপড়ি আমি অনেকক্ষণ আগেই বেলে রেখেছিলাম, আর ভাজাও হয়ে গেছে। আর ততক্ষণে হচ্ছে ও কাজ থেকে এসে গেছে, তাই বললাম যে তুমি এটা তৈরি করো। আর এখানে হচ্ছে কাঁচ সেদ্ধ আলু, বাদাম, ধনেপাতা, হালকা একটু নুন, ভাজা মশলা আর মিষ্টি চাটনি দিয়ে আলুটা মাখানো হয়েছিল। অনেকে কিন্তু আলুতে মটরও দেয় বা ছোলা দেয়, আমরা সেটা অ্যাড করিনি। শুধু এখানে একটা জিনিসই কম হয়ে গেছিলো, আর সেটা হলো চাটনি। কারণ আমি আন্দাজটা না বুঝতে পারিনি, আর একটু বেশি হলে ভালো হতো, কিন্তু তাতেও আমাদের অসুবিধা হয়নি, কিন্তু আর একটু চাটনিটা হলে বেশি ভালো লাগতো। তো যাই হোক, পাপড়ি চাটটা কিন্তু দেখতে অসম্ভব সুন্দর হয়েছিল আর খেতেও ঠিক ততটাই ভালো হয়েছিল।